প্রতিদিনের মতো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আলু ভাজি করতেছি। তো অনেক দিন যাবৎ আলু ভাজি আর পরোটা খাওয়া হয় না। তো আলিফানা দুজনেই বলতেছে, আম্মু অনেক দিন ধরে আলু ভাজি করো না, আজকে আলু ভাজি করো। তো এই তো আলু ভাজি করে নিলাম আর ওদের জন্য রুটি পরোটা করে নিয়েছি। আর এখন আমি নাস্তাটা সেরে নিলাম। আর আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে আলিফটি নিয়ে। তো আজকে তো বাইরে ভীষণ রোদ, তো আসার পরে ওদেরকে লেবু শরবত দিয়েছি।
সকালে নাস্তা করে আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে। এই তো বাজার করে নিয়ে আসলো। এখানে নিয়ে আসছে অনেকগুলো লেবু, আর লেবুগুলো আনছে মাত্র দশ টাকা হালি। আর এই গরমের মধ্যে লেবু শরবত খেলে কিন্তু খুবই ভালো লাগে। এখানে নিয়ে আসছে অনেকগুলো ডিম, আর আমার ঘরে ডিমটা একটু বেশি লাগে, কারণ বাচ্চারা তো সবজি খেতে চায় না, শুধু ডিম দিয়ে ভাত খায়। তো বাচ্চাদেরকে বলি তোমাদের জাতীয় খাবার হলো ডিম আর মুরগি। আর এটা নিয়ে আসলো এখানে মসুর ডাল, তারপরে এই যে এখানে দেশি শসা, শসাগুলো আজকে ভালো হয়েছে, চল্লিশ টাকা কেজি, মানে দামটা মনে হয় একটু কমছে। তারপরে যে এখানে নিয়ে আসছে পোলাওর চাল, আটা, এই চানাচুর, বারবিকিউ এই চানাচুরটা বাচ্চারা অনেক পছন্দ করে, একটু ঝাল ঝাল লাগে তো খেতে অনেক ভালো লাগে। তো হুইল পটার, তারপরে এই তো চিকেন নিয়ে আসছে। আর এই লেগ পিসগুলো আজকে আলাদা কিনে নিয়ে আসছে, আলিফ আনান চিকেন ফ্রাই খাবে। এই তো এই বছরের প্রথম আম কিনে আনলো আজকে, পাকা আম এগুলা। তো কাইটা দেখতে হবে আসলে আমগুলা কি ভালো পড়ে কিনা, মিষ্টি হয় কিনা। আজকে প্রথম নিয়ে আসলো। আর এখানে নিয়ে আসলো এক কেজি কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো অনেকটা ফ্রেশ ছিল, পানি ছিল না কাঁচামরিচের মধ্যে। পঞ্চাশ টাকা কেজি কাঁচামরিচটা এখনও অনেকটা কমই আছে, সেজন্য এক কেজি নিয়ে আসলাম। এ হলো আজকের বাজার। এখন বাজার গুছিয়ে রান্না করতে চলে যাব। এখানে কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, কাঠবাদাম, এটা একটু ব্লেন্ডারে এভাবে। মোরগ পোলাওটা আজকে একটু অন্যরকম করে রান্না করেছি। পোলাও পোলাও আর ডিমটা এইভাবে রান্না করেছি, আর রোস্টটা আলাদা করে রান্না করেছি। আর আলিফ গাজী বলছে আজকে রোস্টটা আলাদা রান্না করতে। এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ মজা হয়।
রোস্টটা আজকে আমি আলাদা রান্না করেছি। আর সাথে ছিল সালাদ, সালাতে ছিল শসা, লেবু আর পেঁয়াজ। আর বিকেলে নাস্তায় ছিল নুডলস। আর সাদা মাখা নুডলস খেতে আলিফ পছন্দ করে, সে সবজি কিংবা টমেটো দিলে একদমই খেতে চায় না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেছেন কমেন্টে বলবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো সবাই ভালো থাকবেন।